আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেক সময় দেখা যায় যে শিশুরা ইনহেলার ব্যবহার করে এবং ইনহেলারের সাথে যে একটা স্পেসার থাকে সেটাকে কিভাবে পরিষ্কার করতে হবে সেটা বাবা মারা অনেক সময় বুঝে উঠতে পারে না বা অনেক সময় কনফিউশন তৈরি হতে পারে। আবার দেখা যায় যে ওই স্পেসারটা আমরা যেভাবে পরিষ্কার করার নিয়ম আছে সেভাবে পরিষ্কার না করার ফলে বাচ্চার কিন্তু সেই ইনহেলার স্পেসারের সাথে যে ইনহেলারটা আমরা ইউজ করছি সেটা কিন্তু ভালো কাজ করছে না। তো ওই স্পেসারটা ব্যবহার করার পরে ধোয়ার যে নিয়মগুলো সেগুলো হচ্ছে সপ্তাহে একদিন করে রানিং যে ট্যাপ ওয়াটারটা আছে জাস্ট আমরা কলটা ছেড়ে দিব, ওই কলের পানির স্পিডে যতটুকু পরিষ্কার হয় সেভাবে পরিষ্কার করব। কোনো আলাদা কোনো টিস্যু বা কাপড় দিয়ে সেটাকে আমরা ঘষে ঘষে পরিষ্কার করার চেষ্টা করব না। এতে করে অনেক সময় স্ক্র্যাচ পড়ে যায় এবং এই ট্রান্সপারেন্সিটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হয়, ইনহেলারের সাথে যে আমরা স্পেসারটা ইউজ করছি আমাদের ইনহেলারের যে ওষুধটা আছে সেটার কার্যকারিতাটা আসলে যতটুকু আসলে ইনহেল করার কথা, যতটুকু নেয়ার কথা সেটা কিন্তু কার্যকারিতাটা নষ্ট হয়ে যায় এবং শিশুদের শ্বাসকষ্ট বা যে ওষুধটা আমরা ব্যবহার করছি সেই ওষুধের কার্যকারিতাটা হচ্ছে না, বাচ্চার সেরকম ইমপ্রুভমেন্ট হচ্ছে না। সো এই ছোটোখাটো কাজগুলো যদি আমরা একটু মাথায় রাখি এবং আমরা যদি এই কাজগুলোকে খুব মানে একটু স্ট্রাকচার ওয়েতে করি তাহলে কিন্তু খুব সহজেই দেখা যাবে যে বাচ্চাদের এই সমস্যাগুলো থেকে আমরা মুক্ত করতে পারবো। এবং সেটা ধোয়ার পরে অবশ্যই রুম ইয়ারে, ড্রাই ইয়ারে এটা শুকাতে হবে। অর্থাৎ এটাকে আবার কোনো একটা কাপড় দিয়ে মুছে ফেলা বা আবার টিস্যু দিয়ে মুছে ফেলে সেটাকে ড্রাই করা, এভাবে আমরা ড্রাই করব না। জাস্ট আমরা এটা রেখে দিব নর্মাল ইয়ারে, নর্মাল বাতাসে যেভাবে শুকায় সেভাবে শুকিয়ে যাবে এবং সপ্তাহে একদিন এটা করতে হবে। ধন্যবাদ সবাইকে।